এইরকম কোরআনি মজলিস করবেন, বিশাল বড় গ্যালারি করবেন।
জুম কত কত
প্রথম শ্রেণীর জান্নাতীদের জন্য বিশাল বড় স্টেজ সাজাইয়া 1,24,000 স্বর্ণের কুরসি দিয়া প্রথম শ্রেণীর মেহমানদেরকে আল্লাহ বসার জন্য জায়গা করে দিবেন। একটা থাকবে সভাপতির চেয়ার, আরেকটা থাকবে প্রধান অতিথির চেয়ার। সভাপতি সেই দিন হবেন স্বয়ং রব আল্লাহ। আর ওই হাসরের জান্নাতের মধ্যে এই কোরআনি মজলিসের প্রধান অতিথি হবেন আমাদের নবী, আমাদের মাওলা, আমাদের নবী, আমাদের কলিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি?
সেই দিন আপনাদেরকে শোনাবে কোরআন, এই কোরআন তেলাওয়াত করিয়া শোনাবে। ওই দিন জবুর কিতাবও তেলাওয়াত করবে না, তৌরাত কিতাব তেলাওয়াত করবে না, ইনজিলও করবে না।
তোর কয় ভাই বোন?
জবুর কিতাব যিনি তেলাওয়াত করতেন, যার তেলাওয়াত শুনিয়া শুনিয়া পানির মাছগুলি জমাট হয়ে যাইত, জংলার পশু পঙ্খী একসাথে হয়ে যাইত, সেই দাউদ পয়গম্বরের সুরে আপনাদেরকে এই কোরআন তেলাওয়াত করে ওই হাসরের ময়দানে জান্নাতের বাগানে শোনাবেন। দ্বিতীয়তে, যেই নবীকে দেখেন নাই, যেই নবীর প্রতি এত ভালোবাসা, যেই নবীর জন্য জান দিতে প্রস্তুত, নবীর জন্য কলিজা ছিঁড়ে দিতে প্রস্তুত, যেই নবীর জন্য পাগল পারা হইয়া কাঁদেন, যেই নবীকে ভালোবাসেন, যেই নবীকে পাওয়ার জন্য স্বপ্নে দেখার জন্য রাত্রে বিনাইয়া বিনাইয়া কান্দেন আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পড়েন, সেই নবীর কথা শোনার জন্য পাগল পারা হয়ে থাকেন। সেই নবী ওই হাসরের ওই জান্নাতের মাঠের মধ্যে প্রধান অতিথির চেয়ারে বসিয়ে আপনাদেরকে সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাবে।
সুবহানাল্লাহ।
সেই কোরআন নবীও শোনাবেন, দাউদও শোনাবেন। আল্লাহ বলেন যে আল্লাহ, আমি আল্লাহর ভাষা কোরআন কালামুল্লাহ, আমি আল্লাহর কথা, এটা আমি আল্লাহর সৃষ্টি নয়, আমি আল্লাহর কথা। আমার কথা তোমরা নিজেরা শুনবার জন্য পাগল পারা হয়ে থাকো। আমি আল্লাহর কথা তো দুনিয়াতে শোনো নাই, কেউ শুনে নাই, সবাই শুনে নাই, হয়তো কিছু মানুষ শুনছে, নবী শুনছে, কিন্তু আমি আল্লাহ সরাসরি এই কোরআন, নিজের কোরআন নিজে পড়িয়া তোমাদেরকে আমি ওই জান্নাতের মাহফিলে শোনাবো। ওই দিন আল্লাহ সূরাতুর রহমান তেলাওয়াত করবেন। সূরাতুর রহমানের মধ্যে এখন লিপিবদ্ধ আছে আর রহমান, তিনি রহমান। ওই দিন আমার আল্লাহ পড়বেন আনার রহমান, আমি রহমান।
এই যে কোরআনের এত নূর, এত আলো, এত মজা, যেই জায়গার মধ্যে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের কথা হয়, কোরআনের সুর আলোচনা হয়, সুর কোরআনের মায়া মমতা এত বাড়ে। কোরআনের কথা শুনলে, কোরআনের তেলাওয়াত শুনলে মানুষের ঈমান বাড়িয়া যায়। এই কথাটা আমারও কথা নয়, এই কথা শুধু নবীজির কথা নয়, এই কথা স্বয়ং আল্লাহ বলছেন। কে বলছেন? আল্লাহ নিজে বলছেন, কোরআন তেলাওয়াত করলে মানুষের ঈমান বাড়িয়া যায়, জোশ বাড়িয়া যায়, আল্লাহর দিকে মানুষ মায়েল হয়ে যায়, আল্লাহর দিকে মানুষ অগ্রসর হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নিজে সূরাতুল আনফালে আল্লাহ নিজে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যেইক্ষণ যে জায়গার মধ্যে তেলাওয়াত করা হয়, যে ব্যক্তি নিজে তেলাওয়াত করে বা তেলাওয়াত কেউ তাহার মুখ থেকে শুনে, তখন তাদের ঈমান বাড়িয়া যায়। আল্লাহ নিজে সূরাতুল আনফালে নিজে তেলাওয়াত করে।